আজ রাতটা পার হয়ে গেলেই সামনে একটা নতুন বছর, সবাই নতুন বছর নিয়ে ব্যস্ত। তাই আমি চাইলাম আপনাদের একটা গল্প শোনাই। আর এই গল্পটা কতটুকু সত্য আমি জানি না। তার আগে কিন্তু আমি একটা কথা বলিনি, আমার কিন্তু গলাটা খুবই খারাপ। এই যে কিছুদিন আগে আমি বলেছিলাম না, ঠান্ডা মানেই আমার কাছে গলা ভাঙা, কাশি, সর্দি, এটারই একটা অবস্থা আর কি। যাই হোক, এবার আসি একটা মূল কথায়। একটা গল্প নিয়ে এসেছি আপনাদের কাছে। আর গল্পটা হলো আমার ছোটোবেলার পড়া। কতটুকু বলতে পারবো জানি না, যতটুকু মনে আছে তাই শেয়ার করার চেষ্টা করব। আমরা যে ভাত খাই, এই ভাতটা কীভাবে হলো, কীভাবে এই ভাতের খাওয়ার প্রচলন শুরু হলো, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। এখানে আমি কিছু লইট্টা মাছ নিয়েছি। আর লইট্টা মাছ রান্না করে কি দিয়ে খাবো বলেন তো? ভাত দিয়ে। আর এই ভাত খাওয়া কীভাবে শুরু হলো সেটা আপনাদের জানাই। এক দেশে ছিল এক রাজা আর ছিল এক রানী। আর রাজা মানেই একাধিক বিয়ে। তো রাজাটা কি করলো? একাধিক বিয়ে করলো। বড় রানীকে কোনো কারণে বনবাসে পাঠিয়ে দেওয়া হলো। রাজার প্রথম ঘরের বউয়ের একটা ফুটফুটে কন্যা সন্তান ছিল। যখন রাজার মেয়ে বড় হতে শুরু করলো, তখন ওর সৌন্দর্য যেন ধীরে ধীরে বৃদ্ধি পেতে লাগলো। তখন রানীরা ওকে হিংসা করতে শুরু করলো। সব রানীরা মিলে তো ওকে যুক্তি করে নিল, কি করবে, ওকে কিভাবে শায়েস্তা করবে। আমি কিন্তু গল্পটা শর্টকাটেই বলে দিব। এরপর এক ষড়যন্ত্র করেই চলেছে রাজার মেয়ের সাথে, কিন্তু রাজা এসবে একটুকু জানতো না। ধীরে ধীরে রাজার মেয়ে বড় হতে লাগলো। আর রাজা কিছু বছর পরে বাণিজ্যের জন্য অন্য একটা দেশে চলে গেল। তখন রাজা আসতে আসতে তো 1-2 বছর লাগবে বাণিজ্য করতে। এই সুযোগে সব রানীরা মিলে একটা চক্রান্ত করলো এবং রাজার মেয়েকে বেড়ানোর কথা বলে অন্য একটা জায়গায় নিয়ে গেল। সেটা একটা জায়গায় বড় একটা গোয়ালঘর। তখন রাজার বাড়ির সবাই মনে করতো চালকে হাড্ডি আর কুড়াকে, যেটাকে আমরা গুঁড়া বলে থাকি, সেটা হচ্ছে গুস্ত। আর এটাই মানুষে খেত, সব কুড়া খেত আর চালকে ফেলে দিত। এমন এক জায়গায় রাজার মেয়েকে রাখা হলো, কোনো রকম খাবার দেওয়া হলো না। কিছুদিন যাওয়ার পর মেয়েটা তো অসুস্থ হতে শুরু করলো। তারপর অল্প অল্প করে চাল খেতে শুরু করলো। দেখা যায় মজাই লাগে, কিন্তু একটু শক্ত। তারপর রাজার মেয়ে করলো একটা কাজ, অল্প একটু পানি দিয়ে চালকে ভিজিয়ে রাখলো। দেখা গেল চালটা নরম হয়ে গেল, তারপর খাওয়া শুরু করলো। কিছুদিন পরে রাজার মেয়ে চালকে ভিজিয়ে রোদে রেখে দিল, দেখা গেল ভাতের মতো হয়ে গেছে। মেয়ে এবার এসব খাওয়া শুরু করলো। এদিকে তো রাজার বউয়েরা খবর নিল মেয়ে কেমন আছে। দেখা গেল মেয়ে তো অনেক সুন্দর হয়ে গেছে আর অনেক বড় হয়ে গেছে। তখন তারা একটা রহস্য জানতে চাইলো, আর মেয়েটা তখন ভয়ে ভয়ে সব কথা খুলে বলল। আর এসব কথা তো রাজ্যে সাড়া পড়ে গেল, আর রানীরও এটা খুব পছন্দ হলো। আচ্ছা, আপনাদের এই গল্পটা কেমন পছন্দ হলো একটু জানাবেন তো। গল্পটা কিন্তু আমার কাছে অনেক মজার ছিল, তাই আজ আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করে দিবেন। এটাই হচ্ছে ভাত খাওয়ার প্রচলনের গল্প। এভাবে আমরা ভাত খাওয়া শুরু করে দিয়েছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।